Good morning everyone, welcome to Knowledge Account. আমরা আজকে wbp কনস্টেবলের জন্য ইম্পর্ট্যান্ট একটা টপিক দেখব, যেটা তোমাদের wbp কনস্টেবলে আসছে, মানে পিওয়াই কিউ তোমরা যদি দেখো এই টপিক থেকে কিন্তু অনেক প্রশ্ন এসেছে। যেমন কে কোন খেলার সাথে যুক্ত। তো রিসেন্ট একদম যারা অ্যাওয়ার্ডগুলো পেয়েছেন, বিভিন্ন ক্রীড়াবিদ রয়েছেন, তারা কোন কোন খেলার সাথে যুক্ত, এই জায়গাগুলো আমরা খুব ভালো করে এই ভিডিওতে দেখে নেব। যেমন জেমিমা রড্রিগেজ, সবার প্রথমে এই নামটা আমাদের দেখতে হবে। জেমিমা রড্রিগেজ কোন খেলার সাথে যুক্ত? তো ইনি ক্রিকেটের সাথে যুক্ত। নিম্নের কোন খেলোয়াড় ক্রিকেট খেলার সাথে যুক্ত নয়? দেখো এখানে রানী রামপাল, ইনি হকি খেলার সাথে যুক্ত, কিন্তু এই রিচা ঘোষ, রেণুকা সিং, স্মৃতি মান্ধানা এনারা সবাই ক্রিকেট খেলার সাথে যুক্ত। বিশেষ করে রিচা ঘোষ কোন খেলার সাথে যুক্ত, এবারে কিন্তু তোমাদের পরীক্ষার জন্য খুব গুরুত্বপূর্ণ। বজরং পুনিয়া কোন খেলার সাথে যুক্ত? বজরং পুনিয়া কুস্তির সাথে যুক্ত। আচ্ছা, নলেজ অ্যাকাউন্ট অফিসিয়াল অ্যাপে তোমাদের wbp কনস্টেবলের ফুল লেন্থ টেস্ট সিরিজ কুড়িটা দেওয়া রয়েছে উইথ এক্সপ্লেনেশন, অর্থাৎ এখানে তোমাদের ম্যাথ, জিআই, জিকে এবং ইংরাজি সবকটার ব্যাখ্যা করে দেওয়া আছে। তার সাথে সাথে wbp এবং কেপির সমস্ত প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন পেপারও তোমাদের এখানে এই ব্যাখ্যা সহ দেওয়া রয়েছে। এছাড়া ডাব্লিউবিপিরা জিকে ব্যাংক এবং স্ট্যাটিক জিকে এগুলো তোমরা প্র্যাকটিস করতে পারো নলেজ অ্যাকাউন্ট অফিসিয়াল অ্যাপের টেস্ট সিরিজ থেকে, বা তোমাদের জন্য ব্যাচেসও রয়েছে, dedicated batch W B P K P constable practice batch এবং ডাব্লিউবিএসএসসি গ্রুপ সি গ্রুপ ডিদের জন্য ব্যাচ রয়েছে। এগুলো প্রত্যেকটাতে কনসেপচুয়াল ক্লাস লাইভ এবং রেকর্ডেড ছাড়াও ক্লাস পিডিএফ, সাবজেক্ট এবং chapter wise mock test, full length mock টেস্টগুলো অ্যাভেলেবেল। তোমরা চাইলে এগুলোতে যুক্ত হতে পারো। এছাড়া কেপি, wbp এসআই মেন এবং পিএসসি ক্লার্কশিপ মেনেরও ডেসক্রিপটিভ ব্যাচ চলছে, যেখানে তোমাদের ক্লাসের পাশাপাশি নোটসের পাশাপাশি মডেল কোয়েশ্চেনের অ্যান্সার কপি চেকিংয়ের ব্যবস্থাও রয়েছে। তোমরা চাইলে এগুলোতে যুক্ত হতে পারো। আপার প্রাইমারিতেও ফিফথ নভেম্বর থেকে ক্লাস স্টার্ট হয়েছে। ফার্দার এগুলো রিলেটেড আরও ডিটেলস জানার জন্য তোমরা এই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা কল করে নিও। তারপরে সুনীল ছেত্রী কোন খেলার সাথে যুক্ত? সুনীল ছেত্রী ফুটবলের সাথে যুক্ত। মনিকা বাত্রা কোন খেলার সাথে যুক্ত? Manika Batra table tennis. Shikhar Dhawan কোন খেলার সাথে যুক্ত?
ক্রিকেট। প্রণতি নায়েক কোন খেলার সাথে যুক্ত? জিমন্যাস্টিক। বীরেন্দ্র লাকড়া কোন খেলার সাথে যুক্ত? হকি। মিতালি রাজ কোন খেলার সাথে যুক্ত? ক্রিকেট। দীপিকা পাল্লিকাল আর সৌরভ ঘোষাল কোন খেলার সাথে যুক্ত? স্কোয়াশ। হরমনপ্রীত সিং কোন খেলার সাথে যুক্ত? হরমনপ্রীত সিং হকির সাথে যুক্ত। দ্যুতি চাঁদ কোন খেলার সাথে যুক্ত? অ্যাথলেটিক্স। জোয়ালা গুট্টা কোন ক্ষেত্রে বিখ্যাত? ব্যাডমিন্টন খেলোয়াড় ইনি একজন। মেরি কম কোন খেলার সাথে যুক্ত? বক্সিং। কেডি যাদব কোন খেলার সাথে যুক্ত? কুস্তি। অভিনব বিন্দ্রা কোন খেলার সাথে যুক্ত? শুটিং। সুশীল কুমার কোন খেলার সাথে যুক্ত? কুস্তি। পিভি সিন্ধু কোন খেলার সাথে যুক্ত? ব্যাডমিন্টন। কিদম্বি শ্রীকান্ত কোন খেলার সাথে যুক্ত? ব্যাডমিন্টন। রোহান বোপান্না কোন খেলার সাথে যুক্ত? এই সবকটাই খুব গুরুত্বপূর্ণ, তোমরা দেখে রাখবে। Lawn tennis. Hima Das কোন খেলার সাথে যুক্ত? স্প্রিন্টার। বাইচুং ভুটিয়া কোন খেলার সাথে যুক্ত? ফুটবল। মোহাম্মদ আলী কোন খেলার সাথে যুক্ত? বক্সিং। অবনী লেখরা কোন খেলার সাথে যুক্ত? প্যারাশুটিং। মানা প্যাটেল কোন খেলার সাথে যুক্ত? সাঁতার। সজন প্রকাশ কোন খেলার সাথে যুক্ত? সাঁতার। দীপা মালিক কোন খেলার সাথে যুক্ত? অ্যাথলেটিক্স। আনিস ভানওয়ালা কোন খেলার সাথে যুক্ত?
শুটিং। শৈলেন মান্না কোন খেলার সাথে যুক্ত? ফুটবল। প্রকাশ পাড়ুকোন কোন খেলার সাথে যুক্ত? ব্যাডমিন্টন। The great খালি কোন খেলার সাথে যুক্ত? পেশাদার কুস্তি। ভাবিনা প্যাটেল কোন খেলার সাথে যুক্ত? Para table tennis. Jitu Rai কোন খেলার সাথে যুক্ত? শুটিং। প্রমোদ ভগত কোন খেলার সাথে যুক্ত? Para badminton. Dibyendu Barua কোন খেলার সাথে যুক্ত? দাবা। সাইনা নেহওয়াল কোন খেলার সাথে যুক্ত? ব্যাডমিন্টন। বিজেন্দ্র কুমার কোন খেলার সাথে যুক্ত? বক্সিং। মনু ভাকার কোন খেলার সাথে যুক্ত? শুটিং। রবি কুমার দাহিয়া কোন খেলার সাথে যুক্ত? কুস্তি। সুমিত আন্টিল কোন খেলার সাথে যুক্ত? প্যারা জ্যাভলিন নিক্ষেপকারী। অভিষেক শর্মা কোন খেলার সাথে যুক্ত? ক্রিকেট। আঞ্জুম চোপড়া কোন খেলার সাথে যুক্ত? ক্রিকেট। ভিনেশ ফোগাট কোন খেলার সাথে যুক্ত? কুস্তি। জ্যোৎস্না চিনাপ্পা কোন খেলার সাথে যুক্ত? স্কোয়াশ। মারিয়াপ্পান থাঙ্গাবেলু কোন খেলার সাথে যুক্ত? Para athletics. শরৎ কুমার কোন খেলার সাথে যুক্ত?
Para athletics. Rajyavardhan Singh Rathore কোন খেলার সাথে যুক্ত? শুটিং। গুকেশ দোম্মারাজু কোন খেলার সাথে যুক্ত? দাবা। পি আর শ্রীজেশ কোন খেলার সাথে যুক্ত? হকি। কর্ণম মালেশ্বরী কোন খেলার সাথে যুক্ত? ভারোত্তোলন। গগন নারাং কোন খেলার সাথে যুক্ত? গগন নারাং শুটিং। ববিতা ফোগাট কোন খেলার সাথে যুক্ত? কুস্তি। চুনি গোস্বামী কোন খেলার সাথে যুক্ত? ফুটবল। দীপক পুনিয়া কোন খেলার সাথে যুক্ত? কুস্তি। সাক্ষী মালিক কোন খেলার সাথে যুক্ত? কুস্তি। বিশ্বনাথন আনন্দ কোন খেলার সাথে যুক্ত? দাবা। মীরাবাই চানু কোন খেলার সাথে যুক্ত? ভারোত্তোলন। লিয়েন্ডার পেজ কোন খেলার সাথে যুক্ত? টেনিস। মেহুলি ঘোষ কোন খেলার সাথে যুক্ত? শুটিং। সানিয়া মির্জা কোন খেলার সাথে যুক্ত? টেনিস। সুব্রত পাল কোন খেলার সাথে যুক্ত? ফুটবল। লভলিনা বোরগোহেইন কোন খেলার সাথে যুক্ত? বক্সিং। মনপ্রীত সিং কোন খেলার সাথে যুক্ত? হকি। পঙ্কজ আদবানি কোন খেলার সাথে যুক্ত? বিলিয়ার্ডস। মহেশ ভূপতি কোন খেলার সাথে যুক্ত?
টেনিস। মৌমা দাস কোন খেলার সাথে যুক্ত? Table tennis. Atanu Das কোন খেলার সাথে যুক্ত? তীরন্দাজি। হিনা সিন্ধু কোন খেলার সাথে যুক্ত? শুটিং। মনপ্রীত কৌর কোন খেলার সাথে যুক্ত? শটপুট। তো এগুলো ছিল তোমাদের এই টপিকের ওপর প্রশ্ন। তোমরা এরপরে আর কি কি টপিক এ প্র্যাকটিস করতে চাও আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। বাকি টেস্ট সিরিজ রিলেটেড বা পেড ব্যাচ রিলেটেড তোমাদের কোনো ইনফরমেশন জানার থাকলে সেক্ষেত্রে তোমরা ওপরে যে নাম্বারটা দেওয়া রয়েছে ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা কল করে আমাদের সাথে যোগাযোগ করতে পারো। Thank you so much, take care, have a great day.